আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে, ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে সকলের প্রতি নেক দোয়া সবসময় করে থাকি। তো আজকে আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো কোন আমলের দ্বারা এবং কোন চারটি সাধনার দ্বারা, কোন চারটি জিনিসের সাধনার দ্বারা কলবের দরজা খুলে। এক কথায় কলবের দরজা খুলবেন কিভাবে, কিভাবে কলবের দরজা খুলতে হয় সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রতিদিনের আলোচনা আপনি পেয়ে যেতে পারেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষে কিন্তু একটা শানে মুর্শিদি আছে এবং কলবের বিষয়ে একটা বাণী আছে, এগুলি শুনবেন ইনশাআল্লাহ। আসুন, কলবকে যদি দরজা খুলতে হয়, কলবের দরজা যদি খুলতে হয় তাহলে চারটি জিনিসের প্রয়োজন। নাম্বার 1, আপন, যার কাছে আপনি বায়াত গ্রহণ করেছেন, আপনি বায়াত গ্রহণ হয়েছেন, যার কাছে আপনি মুরিদ হয়েছেন, সেই মুর্শিদের কাছ থেকে মারেফতের তাওয়াজ্জু নিতে হবে। এক নাম্বার হচ্ছে আপন পীরের কাছ থেকে মারেফতের তাওয়াজ্জু নিতে হবে। এই তাওয়াজ্জুটা নিলে কি হবে? কলবের দরজা খুলবে। মারেফতের তাওয়াজ্জু নিলে আত্মা পবিত্র হবে, আত্মার মধ্যে আপনার নূর প্রবেশ করবে, নেক দৃষ্টি থাকবে, মুর্শিদের একটা সুদৃষ্টি থাকবে। তখন আপনি আগায় যেতে আপনার যে মনটা, এটা শীতল থাকবে, ঠান্ডা থাকবে, যে আমার পৃথিবী কেউ নাই, আমার মাথার উপর একটা বট গাছ আছে, বট গাছের চাইতেও যার সাথে পৃথিবীর কোনো তুলনা হয় না, আমার বাজান আছে, আমার দয়াল আছে, তার কাছে মারেফতের কিছু কি করা, তাওয়াজ্জু, মারেফতের নূর এবং মারেফতের তালিম, মারেফতের তাওয়াজ্জু, মারেফতের আধ্যাত্মিকতার জিনিসগুলি মুর্শিদের কাছ থেকে যখন হাসিল করবে। নাম্বার 2, রাত্রি জাগরণ করা। গভীর রাত্রে জাগরণ করে মোরাকাবা করতে হবে, মুশাহাদা করতে হবে, তাহাজ্জুদ আদায় করতে হবে। আপনি যখন তাহাজ্জুদ করবেন, রাত্রি জাগরণ করবেন, মুর্শিদের কলবের দিকে মুতাওয়াজ্জিহ, তখন আপনার কলবের দরজাটা কি করতে থাকবে, খুলতে থাকবে। নাম্বার হচ্ছে 3, জিকির করা। এই রাত্রি জাগরণ যখন করবেন তখন রাত্রি জাগরণ করার মাধ্যমে আপনি জিকির করবেন, অথবা সকাল সন্ধ্যায় সদা সর্বদাই সবসময় জিকিরে মশগুল থাকতে হবে। নাম্বার 4, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। অন্যের গীবত করা গুনাহ, কারো প্রতি একটা অহংকার করা গুনাহ, নিজের এলেমের অহংকার, যে আমার মুর্শিদের মনে আমি সবচেয়ে ভালোবাসে, আমাকে মনে সবচেয়ে বেশি ইয়ে করে, এরকম মনের ভিতরে একটা অহংকার ভিতরে নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা মারাত্মক ধরনের গুনাহ। এই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, অহংকার থেকে বেঁচে থাকতে হবে। রূপের অহংকার থেকে, সম্পদের অহংকার থেকে, টাকার অহংকার থেকে, জানেন এলেম, হ্যাঁ, একটা তরিকত বোঝেন বেশি, এরকম অহংকার থেকে নিজেকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে হবে। যদি বাঁচিয়ে রাখা যায় তাহলে সম্ভব মারেফতের কলবের দরজা খোলা। নাম্বার 1, মুর্শিদের কাছ থেকে মারেফতের তাওয়াজ্জি নিতে হবে। নাম্বার 2, রাত্রি জাগরণ করতে হবে। নাম্বার 4, বেশি বেশি জিকির এবং স্মরণ করতে হবে। নাম্বার 4, যেটা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এই চারটা জিনিস যারা মোটামুটিভাবে আঁকড়ে ধরে রাখবে তারাই কিন্তু জীবনে কামিয়াবি হবে এবং এই মুর্শিদের সাথে একটা গভীর সম্পর্ক স্থাপন যারা করবে তখনই মারেফতের এই কলবের দরজাটা অবশ্যই খুলে যাবে। কিন্তু আপনি টের পাবেন না, আপনি টের পাবেন না, কারণ আপনি তো এখনো বুঝেন নাই কোন সময় যে আপনার কলবের দরজা খুলে দিয়েছে। মুর্শিদ কিন্তু ওই দরবার তাইখাও মুর্শিদ কিন্তু আপনার দূর থেকে কাশফের দ্বারা বুঝতে পারে, জানতে পারে যে আমার মুরিদের কোনটার কলব কোন দিকে আছে, কি আছে না আছে। সেজন্য সবসময় আদব রাখবেন এবং মুর্শিদের জন্য নিজেকে প্রস্তুতি রাখবেন, মুর্শিদের সাথে দয়ালের সাথে একটা গভীর সম্পর্ক রাখবেন। আমরা ভক্ত মুরিদদেরকে বলছি, আপনারা দরবারের প্রতি বিনয়ী হন। হ্যাঁ, মুর্শিদ কখন খুশি হয়ে যান? যখন মুর্শিদের দরবারের প্রতি বিনয়ী থাকে, দরবার শরীফকে যখন সুন্দর করে ফুটন্ত গোলাপের মতো ফুটিয়ে তোলে। এই জন্য সকলকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মুর্শিদের চরণে যায় বসুন, মুর্শিদের নেক দৃষ্টি কামনা করুন। আর মুর্শিদ হচ্ছে কলবের ডাক্তার, মুর্শিদ হচ্ছে কলবের দরজা খোলার ডাক্তার। এই জন্য বলি, আরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার বাবা, মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার। মুর্শিদের রূপে হইলে ফানা, জিকিরে হইবা দেওয়ানা, মুর্শিদের রূপে হইলে ফানা, জিকিরে হইবা দেওয়ানা, থাকবে না আর গুনাহ বেসামা। এজন্য মুর্শিদের প্রেমে ফানা হতে হবে, ফানা ফিল্লা হতে হবে। ফানা মানে কি? সবসময় নিজেকে পাগল করে রাখা, সবসময় নিজের রুজুকে, নিজের মনকে, নিজের আত্মাকে দয়ালের জন্য, গুরুর জন্য দেওয়ানা করে রাখা, মুর্শিদের বাণী শোনার জন্য, মুর্শিদের তালিম শোনার জন্য। কারণ মুর্শিদ আমার কলবের ডাক্তার। আশা করি এই চারটি বিষয় আজকে সুন্দর করে তুলে ধরি এবং তুলে ধরেছি, ধরার চেষ্টা করেছি। যারা চারটা জিনিস আমল করবে তারা জীবনে উন্নতি লাভ করতে পারবে। তো শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী বাউলাই, কিশোরগঞ্জ সদর। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।